প্রতিদিনের মতো আজকেও সকালের সূর্যটা খুব মন ভরে দেখে নিলাম। কতটা নাই শান্তি লাগে প্রকৃতির দিকে তাকালে। যখনই মন খারাপ হয় তখনই নিজেকে প্রকৃতির মাঝে ছেড়ে দেই, যাতে মনটা ঠিক হয়ে যায়। আসলে সত্যি প্রকৃতির অপরূপ সৌন্দর্য আসলেই মন ছুঁয়ে দেয়। কতই না সুন্দর সূর্য উদয়। আজকে দিনলিপিতে আমি কি করব আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের দিনে আমি কি রান্না করলাম সেটাই। তো আজকে আমি রান্না করব গরুর পায়া, সাথে ডাল দেব এবং হচ্ছে রুটি বানাবো। আপনারা চাইলে আমি যেভাবে গরুর পায়া রান্না করি ওইভাবে রান্না করে টেস্ট করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি হচ্ছে পায়াগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আপনারাও হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আমি সবগুলা পায়া একটা পাত্রে নিয়ে নিলাম, যে পাত্রে রান্না করব সে পাত্রে রেখে দিলাম। এদিকে বাটা মশলা করার জন্য আদা নিলাম, রসুন নিলাম, জায়ফল নিলাম, জয়ত্রিক নিলাম, সাথে হচ্ছে এলাচ, দারচিনি, লং নিলাম। তো সবগুলো মশলাই হচ্ছে আমি বেটে দিব, আপনারা চাইলে ব্লেন্ডার করেও দিতে পারেন। প্রথমে আমি জায়ফল জয়ত্রিক বেটে নিচ্ছি। দেখেন জায়ফল জয়ত্রিকগুলা আমি হচ্ছে একেবারে নিমিষ করে নেই। সাথে হচ্ছে জায়ফল জয়ত্রিকের সাথে আমি যে গরম মশলাগুলো নিয়েছিলাম, এলাচ, দারচিনি এবং হচ্ছে লং, সেগুলোও একসাথে করে বেটে নিছিলাম। তারপর হচ্ছে আমি আদা বেটে নিচ্ছি।
আদাটা একটু ভালো করে বেটে নিব নিমাস করে, যেহেতু আদা খাওয়ার সময় কামড় পড়লে তেমন একটা টেস্ট লাগে না, সেজন্য আমি হচ্ছে আদাটা একটু ভালো করে নিমাস করেই বেটে নেব। তারপর হচ্ছে বেটে নিচ্ছি রসুন। রসুনটাও ভালো করে নিমাস করে বেটে নেব। সাথে আমি জিরাও বেটে নিছি, যেটা হচ্ছে আপনাদের আপনাদের জন্য ফুটেজ নেই নাই। তো দেখেন এক এক করে সবগুলা মশলাই দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি হচ্ছে পরিমাণ পরিমাণ মতোই দিচ্ছি। প্রথমে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা বাটা দিয়ে দিতেছি। আদা বাটাটা একটু বেশি বাড়াই দিবেন, রসুনের থেকে আদা বাটাটা একটু বাড়াই দিবেন। তারপর হচ্ছে গরম মশলা যেগুলো হচ্ছে আমি বেটে নিছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এবং হচ্ছে জিরা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবং একটু গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট একটু বেশি হবে। দিয়ে দিচ্ছি খোলা তেল, সরি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, এগুলা ভালো করে মেখে নেব। আবার হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আগুন ধরায় নিলাম। যেহেতু আমার মাটির চুলা, প্লাস হচ্ছে আমি বাইরে খোলামেলা আগুনটা ধরাচ্ছি, সেজন্য হচ্ছে বাইরে বাতাসের জন্য আগুনটা একটু ধরতে সময় নিছিল। তো অবশেষে আমি আগুনটা ধরাই দিলাম। প্লাস হচ্ছে মাংসটা যখন একটু কষিয়ে আসবে তখন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আগে হচ্ছে মাংসটা কষিয়ে নেব মশলার সাথে, সরি গরুর পায়াটা একটু কষিয়ে নেব।
ভালো করে নেড়ে নিব। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে ভালোভাবে পায়াটা সিদ্ধ হয়ে যায়। দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পায়া হচ্ছে ফুটা শুরু হয়ে গেছে। এদিকে আমি রুটি বানানোর জন্য, যেহেতু আমি চালের গুঁড়ির রুটি বানাবো সেজন্য আমি হচ্ছে আগে পাত্রে পানি নিয়ে নিলাম। পানিটা ফুটে আসলে একটু লবণ দিয়ে দেব, প্লাস হচ্ছে চালের গুঁড়া দিয়ে দেব। দিয়ে হচ্ছে ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ হয়ে আসলে এগুলো হচ্ছে আমি ঘুটে নেব। এখন রুটি বানার জন্য কাইগুলা আগে মতে নেব। যেহেতু চালের গুঁড়ির রুটি সেজন্য হচ্ছে একটু পানি দিয়ে কাইটা আরো ভালো করে মতে নেব।
তো দেখেন অনেক সুন্দর হয়েছে কাইটা, ভালোভাবে সিদ্ধ হয়েছে। কিভাবে বুঝবেন আপনারা? যখন দেখবেন কাই করার পর, মানে মতার পর যখন দেখবেন যে আপনার কাইটা হাতে লাগতেছে না, একদমই লাসা লাসা হয়ে যাচ্ছে, তখন ভালো বুঝে নেবেন যে আপনার কাইটা ভালো করে সিদ্ধ হয়ে নিচ্ছে। আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন, এতে করে সুবিধা হয় প্রত্যেকটা রুটি বানানোর জন্য, সময় কম লাগে এবং খুব তাড়াতাড়ি রুটি তৈরি করা যায়। তো আমি এক এক করে অনেকগুলো রুটি বানিয়ে নেব। রুটিগুলো হচ্ছে ভালো করে সেকে নেব। রুটির মধ্যে যদি একটু একটু লাল দাগ করে নেই, একটু লাল দাগ দিয়ে নেই, তাহলে হচ্ছে রুটিটা খেতে অনেকটাই মজা লাগে। আপনারা চাইলে এভাবে রুটি খোলা দিয়ে নিতে পারেন, মানে ছেঁকে নিতে পারেন, আবার হচ্ছে একটু লালচে দাগ করেও ছেঁকে নিতে পারেন।
তো আমি এক এক করে সবগুলো রুটি হচ্ছে ভালো করে ছেঁকে নিচ্ছি। যেহেতু রাত হয়ে গেছে সেজন্য হচ্ছে আমি আমার গ্যাসের চুলায় নিয়ে আসছি, বাইরে রাখি নাই। তো দেখেন যখন ঝোলটা একটু মাখা মাখা হবে তখন হচ্ছে ডালগুলা দিয়ে দেব। ডালগুলা ভালো করে সিদ্ধ হয়ে আসলে আমি হচ্ছে তরকারিটা এই যে পায়া যে রান্না করছি পায়াটা হচ্ছে বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য আমি হচ্ছে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, দিলাম। একটু বেশি করে তেল দিবেন, যেহেতু আমি ডাল দিচ্ছি সেজন্য হচ্ছে আমি তেলটাও বাড়াই দিচ্ছি। তো আপনারা যদি ডাল দেন তাহলে আপনারাও তেলটা বাড়াই দিবেন। তেলটা একটু গরম হয়ে আসলে একটু পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা একটু হয়ে আসলে কাটা রসুন দিয়ে দিব। রসুনটাকে ভালো করে একটু লালচে করে নেব।
রসুনটা একটু লালচে হয়ে আসলে পেঁয়াজ কাটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আবার মশলা দিতে পারেন। তো আমি হচ্ছে আবার একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিলাম, সাথে দিয়ে দেবো হচ্ছে মাংসের মশলাটা আর একটু হচ্ছে জিরার গুঁড়া। এতে করে আপনার মাংসের যে গ্রানটা, ওই গ্রানটা আর একটু ভালো শোনাবে। তো আজকে হচ্ছে আমার গরুর পায়া রান্না করা শেষ। আপনারা চাইলে আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করে টেস্ট করতে পারেন। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের দিনলিপিতে আমার ছিল পায়া রান্না, রুটি বানানো। ডাল দিয়ে পায়া রান্না করলাম, প্লাস হচ্ছে রুটি বানালাম। সবসময় এই খাবারটা খাওয়া হয় না, তো খুবই মজা হয়েছে খাবারটা। যেহেতু হঠাৎ করে অনেকদিন পরে খাচ্ছি, অনেক টেস্ট হয়েছে। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা হচ্ছে আমার ভিডিওটা প্রথমবার দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং হচ্ছে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে হচ্ছে বেল আইকনটা বাজিয়ে নেবেন যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যান, এবং হচ্ছে শেয়ার করে দিবেন।